আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নদীর পাড়ে। এক জায়গায় কাছে আসছিলাম, তো ওই জায়গা থেকে আর কি চলে আসছি একটু এদিকে ঘুরতে। তো নদীর এই জায়গা আসার পরে এই জায়গায় সুন্দর একটা ঘর দেখছি পানির ভিতর ভাসমান। এ জায়গায় একটা পুরোনা মডেলের গাড়ি। এদিকে নদীটা বেশি একটা চওড়া না, লম্বাতে আছে। তো ভাবলাম একটা ভিডিও নিয়ে নেই। জায়গাটা খুব ভালো লাগলো যে নৌকা পড়ে আছে এই জায়গা, স্পিড বোর্ড আছে, অনেক পাখি দেখা যাচ্ছে। একটু জুম করে দেখাই, এই জায়গা বসে আছে সিরিয়ালে। ক্যামেরাটা অতটা ভালো না, তো এজন্য স্পষ্ট দেখা যাচ্ছে না। ভাঙাচোরা টালি পড়ে আছে এখানে। গাড়িতে আমারে রাখছিল বসায়া, বলছিলাম আমি ভিতর থেকে আসি, একটু কাজ আছে আমার সার্বিয়ান বন্ধু। তো আমি আবার ঘুরতে চলে আসি এদিকে বাইরে। তো এখানে বেশি সময় দেরি করা যাবে না। এই হচ্ছে এই জায়গাটার লুক। তো হাঁটতে হাঁটতে চলে যাই।
তবে বেশ কিছুদিন ধরে আমার কাছে বেশিরভাগ কমেন্ট আসতেছে যে সার্বিয়ার ফাইল কি এখন জমা দেব বা জমা দিলে এখন ভিসা হবে কি না। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখন ইন্ডিয়ার সাথে বাংলাদেশের রাজনৈতিক যে অস্থিরতাটা সৃষ্টি হয়েছে এর প্রভাবটা অনেকটাই এই আপনার ভিসার উপরে পড়তে পারে। Serbia আসার যে অফিসিয়াল কাজগুলো হয়ে থাকে সেটা সার্বিয়ান এম্বাসি যেটা আছে ইন্ডিয়ার দিল্লিতে। তো এখন যে অবস্থা, ভিসা লাগানোর জন্য তো অবশ্যই ইন্ডিয়াতে যেতে হবে, পাসপোর্টটা তো কমসে কম ইন্ডিয়াতে নিয়ে যেতে হবে। এই কারণে এখন বর্তমান যদি পাসপোর্ট জমা দেন তাহলে ভিসা লাগার সম্ভাবনা অনেকটাই কম, কারণ পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তার সাথে এখন বর্তমান সম্পর্কটা অনেকটাই খারাপের দিকে।
হ্যালো, এ আবার কি ধরনের এস এম এস?
তো এই জন্য এখন আমি যেটা মনে করি, এখন পাসপোর্ট না জমা করাই ভালো, কারণ আপনি পাসপোর্ট জমা করবেন এবং কিছু টাকা দিয়ে রাখবেন, তাতে যদি দেখা গেল না হয় বা আরও পরবর্তীতে খারাপ হয় সম্পর্ক ইন্ডিয়ার সাথে, তবে লাগার সম্ভাবনা খুবই কম।
হ্যাঁ, আরে জ্বালা বন্ধু, বিষয়টা হচ্ছে কি, রান্না বান্না করে মনে কর যে রুমে এসে গোসল গোসল করে রান্না বান্না করে খাইয়ে দেয় দেখা যায় ফোন দেখতে না দেখতে বাল ঘুম এসে যাচ্ছে, বুঝছিস?
এই জন্য আমি বলতে চাচ্ছি এখন না জমা দেওয়াটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এখন তারপরে আপনাদের বুঝ, আপনাদের কাছে অবশ্যই আপনি ভালো বোঝেন।
কোনতে? হ্যাঁ।